হ্যাঁ, একটুখানি অপেক্ষা করেন, আপনি খেয়াল রাখেন। কই মালিক কই, এদিকে আসেন, আমরা একটু তার সঙ্গে কথা বলি। আচ্ছা, আপনার টিকিট কই? টিকিটটা বের করেন। আচ্ছা, ওই আপনার কথা বলেছিলাম, আপনার ওয়াইফের সঙ্গে এসেছেন উনি? আচ্ছা, হেসে দেখছি আপনি, আমি যেটা বলছি, ভাবি এসেছেন তো? অসুস্থ, যাক ধন্যবাদ। মানে আমরা চেয়েছিলাম কি জানেন, আপনারা দুইজন আসবেন বাইকে করে আর যাবেন মোটর সাইকেলে করে, এই জন্য বলেছিলাম ভাই ভাবিকে নিয়ে আসার জন্য। যাক, ভাবি একটু অসুস্থতা, আসতে পারেনি, সবাই তার ওয়াইফের জন্য দোয়া করবেন। আজকে এই হাজারো দর্শকের মাঝ থেকে ইনি সৌভাগ্যবান হয়েছেন, আপনাদের সবার টাকায় কিন্তু ইনি মোটরসাইকেল পেয়েছেন। কি বলেন, আপনাদের কোনো দাবি আছে? যাক, ওনার ওয়াইফের জন্য সবাই একটু দোয়া করবেন। তো প্রথম কালার কি, গোলাপি না হলুদ? আচ্ছা, এটা ধরেন, এটা আপনার কাছে রাখেন। প্রথম টিকিট যেটা গর্বিত মালিকের হাতে ছিল, অপর পৃষ্ঠায় লেখা আছে এই অংশটুকু নিজের কাছে রাখুন। উনি কিন্তু, আচ্ছা আপনি একটু আস্তে আস্তে জমে যাবেন, একবারে বেশি জমে চলে যাচ্ছেন আর দেখা যাচ্ছে না। আমি আপনার ক্যামেরাটা পছন্দ হলো না, আমি জুম, আমি কেন এরম এরম করবো, আমি যেখানেই ধরি না কেন ক্লিয়ার দেখাতে হবে। আচ্ছা, এই অংশটুকু নিজের কাছে রাখুন। এবার লক্ষ্য রাখুন, উনি কিন্তু সঠিক অংশ রেখেছেন। এবার আমি দেখব বাচ্চার হাতে টিকিটের সঙ্গে ওনার টিকিটের মিল রয়েছে কিনা। এতক্ষণ ধরে যদি একটা টিকিটের দেখানোর জন্য জুম করতে হয় তাহলে রাত শেষ হয়ে যাবে ড্র দিতে। আপনি দয়া করে কালকে এই ক্যামেরাটা পাল্টাবেন, আমার এত বড় ক্যামেরা দর্শকের দেখানোর প্রয়োজন নেই, প্রয়োজনে মোবাইল দিয়ে করবেন, ঠিক আছে? টিকিট চেক, হলুদ ক, number two five four nine zero, এই number nine, yes and correct. এবার দুটি অংশ একত্রিত করা হবে। দুটি অংশ একত্রিত করার পর আমরা বুঝতে পারছি যে ইনি কিন্তু আজকে গর্বিত মালিক। এই দুটি অংশের মাঝ প্রান্তে একটি সিকিউরিটি সিল রয়েছে, এই সিকিউরিটি সিল রয়েছে একটি কি গোলাপ ফুল, গোলাপ ফুল সিকিউরিটি সিল রয়েছে। তবে এখন আপনাদের এই সিকিউরিটি সিল নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমরা যদি সিকিউরিটি সিল চেঞ্জ করি, যেদিন চেঞ্জ হবে আপনাদেরকে আগের দিন আমরা জানিয়ে দিব যে কালকে কিন্তু আমাদের সিকিউরিটি সিল এটা থাকবে। এখন কোনো ডিক্লারেশন নেই। এখন যে টিকিটগুলো রয়েছে নতুন অবস্থায় আমরা যা এনেছি, এটা শেষ হওয়ার পর যখন সেদিন চেঞ্জ হবে আপনাদেরকে আগের দিন জানিয়ে দিব। আচ্ছা, দুটি অংশ মিলে গেছে, ইয়েস সরে বলেন। আমরা পেয়ে গেছি প্রথম সৌভাগ্যবানকে, ওনার সঙ্গে একটু কথা বলি। এই ক্যামেরা ওনাদের ওনাদের ক্যামেরার দিকে তাকান। যে যেখান থেকে মেলার মাঠে, পাড়ায়, মহল্লায়, টেলিভিশনে, পর্দায়, ইউটিউব চ্যানেলে যে যেখান থেকে দেখছেন লক্ষ্য রাখুন, আজকে প্রথম মোটরসাইকেলে গর্বিত মালিক আমরা পেয়ে গেছি। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মমিনুর।